এই দেখেন হাবিবুর আর আমি আজকে আসলাম। তা আমরা আজকে পিঁপড়ির ডিম দিয়ে এখানে প্রচুর পরিমাণে ছোট ছোট শোল মাছ, ওইদিকে দেখছেন কত ওয়াজ। তো এই দেখেন পিঁপড়ির ডিম দিয়ে ধরবো। এখানে হাবিবুরের বড়শিটা দেখেন কত সুন্দর, পুরো সাফ একদম সুচলো, অনেক সুন্দর করে ডিমটা গাঁথলো। এই দেখেন তোমার অল্প টাইমের মধ্যে কতগুলো শোল মাছ ধরে ফেলেছে, ছোট ছোট, খুব একটা বড় না। দেখেন বড়শি দিতে মেলতে খাবে, দেখেন টান দিল বলি। এই এই দেখেন আসলে মাছটা উঠলো না, কিন্তু ডুবিয়ে নিয়ে গেছিলো। তা আমিও দেখবো আজকে, ট্রাই করবো, দেখবো মাছ ধরতে পারছি কিনা। ভিডিওর সঙ্গে থাকবেন লাস্ট পর্যন্ত।
মারো না, মারো না গো।
ফেললাম তো।
এখানে আমার এই দেখেন প্রথম টোপের মাছ, প্রথম টোপের প্রথম শোল মাছ। এই দেখেন প্রথমটি।
বল বল, এই জায়গাটা পানিটা বল।
আসলে এই জায়গাটা কি বলেন তো, এখানে পানি আর দু এক সপ্তাহের ভিতরে এখানে যেহেতু জল আছে সব কমে যাবে। তা মাছগুলো এখন গঙ্গা থেকে ঢুকেছিল, এখানে মাছ এমনিতেও মারা যাবে, তা ধরছে এই কারণে ধরছি আমরা। ধরে গিয়ে আমাদের ওখানে ছোট পুকুরে ছাড়বো মাছগুলোকে। রাহুল কিসে মাছ নিবি? লে ঝুলাই ভর তোর।
ঝোলা তো।
আপনারা দেখতে পেয়েছিলেন কিন্তু দুই নম্বরে এক নম্বর টপে মাছ তুলেছিলাম, এটা হলো আপনার দুই নম্বর টপ। দুই নম্বর টপে মাছ উঠিয়ে নিলাম। একদম কোথায় কোথায় মাছের কোথায় বড়শি গেঁথেছে দেখেন, জিয়ানা হয়ে মাছ চলে এসেছে। হাউ দেখেন পুরো জিয়ানা পিঠে মাছ গেঁথে মাছ চলে আসছে, মানে এত পরিমাণে শৈল মাছ এখানে, বড়শি শুধু ফেলতে যেতটুকুন টাইম লাগবে আর কি। এই দেখেন শৈলের ছা, এই দেখেন এই দেখেন এই দেখেন সবগুলো ছোট ছোট শৈল মাছ। এগুলো পুকুরে লিজে ছাড়বো ছোট একটা খালে। খালটাকে দেখছি
চলো উঠ গিয়া।
এই তো পিলার এক বছর হাস।
বেড়ে দে রাহুল।
বাবারে, কম নেশা লেগে গেছিল।
শুধু কাতলা একসাথে জোড়া। রাহুল ভাই মার মাছটা দেখা, ইয়ে লুডুস লুডুসের কামাল।
কেঁচো ধরছিস? হ্যাঁ, বিড়ি দাও।
ওই এই দেখো আরেক পিস, এই দেখো লাইভ, তিন তিনজনা তিনটি মাছ এখনো ছাড়াইও নি দেখা। আর হচ্ছে ই করে দিয়েছি, তিনজনা তিনটি মাছ। এই দেখো আর এই দেখো এক কেজি পার করে দিয়েছে মনে হয় বড়া।
এক কেজি হয়েছে, এক কেজি। গাড়িটা কি কি করলো না?
কাতলা দেখেন সবারে সবাই যে সব জায়গাগুলোতে মাছ ধরবে, কিন্তু আপনাদেরকে সে জায়গাটা এড়িয়ে চলতে হবে। এইসব এটা আপনার ধরেন এই যে এই যে দেখছেন এর ওইদিকে কিন্তু এটা হচ্ছে আপনার গঙ্গা। তার গঙ্গার এখানে কিন্তু এইটা দেখছেন, এটা এত পরিমাণে শোল মাছ আছে তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এখানে কই মাছ, জিওল মাছও আছে অল্পখানি, তবে সে মাছগুলো খাচ্ছে না। তা আমরা কতগুলো শোল মাছ ধরলাম ছোট ছোট, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কতগুলা, এইগুলা দেখছেন, এগুলা কিন্তু সবগুলা কিন্তু শোল মাছ, পুরা ঝুলাতে হয়ে গেছে। আর এই দেখেন এটা একটা ছোট ঝুলা, এই দেখেন প্রচুর পরিমাণে। এখানে আর কদিন পরে কিন্তু পানিটা এখানে থাকবে না, তোমার দশ থেকে পনেরো দিনের ভিতরে কিন্তু যেগুলো জল আছে সব পুরোটা শুকিয়ে যাবে। তারপর মাছ অটোমেটিক মারা যাবে, হয়তো বা কেউ ধরে নেবে, বগে ফগে খেয়ে নেবে, এই আর কি। তো আমরা এখান থেকে মাছগুলো ধরে কিন্তু কিছু মাছ আমরা পুকুরে ছাড়বো, আর কিছু হয়তো বা খেলে খাবো এই। তা আপনাদেরকে একটা জিনিস এড়িয়ে চলতে হবে, যেখানে অনেক মানুষ মাছ ধরবে সেখান থেকে এড়িয়ে গিয়ে আপনাকে ইউনিক কোনো নতুন জায়গাকে সিলেক্ট করতে হবে, যাতে কি সে জায়গাতে মাছ থাকে কেউ যেন না জানে। এই দেখেন এটা হলো আরাফাতের টেকনিক। এই দেখেন কাবিব বাবিব, আমি দেখি আমার নিজের পাড়ায় মাছ আছে নাকি।
ওটা মেলেনি,
ও মেলিনি, হ্যাঁ মেলিনি নিজের পাড়ায়। এই দেখো দেখাচ্ছে, এই দেখেন এই বড়শিটার কালারটা কিন্তু ছিল আপনার কালো কালারের।
মেলেনি তাই।
এত পরিমাণে মাছ তুলেছি, মাছ তোলার কারণে মাছের বড়শির কালারই হয়ে গেছে আপনার সাদা, সাদা কালারের বড়শি হয়ে গেছে, কালো রং উঠে গেছে। এটা হলো গঙ্গাধার, ওইদিকে সামনে ওখানে ওইটা হলো গঙ্গা আপনাদের। আর এটা ক্যানেল দিয়ে এখানে ভিতরে এসে এই জায়গাটায়, এটা ছোট জায়গা, খুব একটা বড় না। এই জায়গাতে মাছগুলো স্টক হয়েছিল, তো এখান থেকে আমরা কিছুক্ষণের মধ্যে দুই থেকে তিন ঘন্টার ভিতরে ধরলাম। এগুলো হলো আপনার আমাদের মাছ। আর এইগুলো ধরেছে আহাবু, আহাবু অনেকগুলাই ধরেছে, আমাদের সমানই সেমই আর কি। তা অনেকগুলো মাছ সব সিঙ্গেল সিঙ্গেল হাত দিয়ে।
খাবো একা, ওরা ওরা চারজন।